দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। Action to action. Action to action. Action to action. দফা এক, দাবি এক। চেয়ারম্যানের পদত্যাগ। দফা এক, দাবি এক। আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার।
মানুষ দৌড়াদৌড়ি করবে, ফটো তুলবে।
হ্যাঁ? শেষ। হ্যাঁ?
আপনাদের সকলকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে আপনাদেরকে সরক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা নির্ভয় নিঃশঙ্ক চিত্তে সবাই আমাদের এক পিছনে এসে দাঁড়ান, আর যারা সামনে বসতে পারেন সামনে বসে পড়েন। আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে দুই সাইডে ফুটপাতে না থেকে আমরা সামনে চলে আসি। সবাই পিছনে কেন? সবাই সামনে আসেন, এই জায়গাটা ফিল আপ করে বসে পড়েন। 25-এর আন্দোলন গত 25-এ কিন্তু শাটডাউন কর্মসূচি অব্যাহতভাবে চলছে, চলবে। আপনাদেরকে এই শাটডাউন কর্মসূচি পালন করার জন্য থাকবেন না। এখন সময় হলো সামনে এগিয়ে আসার। আপনারা সামনে এগিয়ে আসেন। সত্যের বিজয় অনিবার্য। আপনার আমাদের আসেন, সবাই সামনে চলে আসেন। সামনে চলে এসে আমরা এখানে অবস্থান নেই। আমরা পিছনে না থাকি, নির্ভয় নিঃশঙ্ক চিত্তের সামনে এনে বিজয় আমাদের সন্নিকট।